আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ঈদ চলে গিয়েছে, প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল। আমার ঈদের কেনাকাটা কি করেছিলাম আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু দেওয়ার সময়ই পাইনি। তো আজকে ভাবলাম দেরিতে হলেও ঈদের কেনাকাটাটা শেয়ার করি। আমি ঈদে কি কি কিনেছিলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কিনেছিলাম তিনটা থ্রি পিস ছিল। তো এখানে হচ্ছে এটা একটা থ্রি পিস বিপুলের। তো থ্রি পিসটা হচ্ছে বেবি পিঙ্ক কালার ছিল, যে যদিও এখানে অরিজিনাল কালারটা আসেনি। তো এটা বেবি পিঙ্ক ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। তো এই যে এটা ক্যাটালগ। তারপরে হচ্ছে আমি আরেকটা নিয়েছিলাম পেস্ট কালার, হালকা পেস্ট কালারের মধ্যে। পিঙ্ক কালারটা ছিল সিল্কের মধ্যে, তারপরে আর এই যে এই পেস্ট কালারটা ছিল জর্জেটের মধ্যে। তো আমি নিজেই পছন্দ করে কিনেছি, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আমরা পছন্দ করে তারপরে কিনেছি। তো যদিও আমি ঈদের সময় এগুলো সেলাই করে পরতে পারিনি, কারণ হলো পুরো রোজা জুড়ে বাচ্চাদের কোচিং, তারপরে আমার বড় ছেলে তো সামনে এসএসসি পরীক্ষা, এই যে এসএসসি পরীক্ষা এখন চলতেছে, তো এসএসসি পরীক্ষা সামনে ছিল, ঈদের ঈদের সামনে, ঈদের শেষেই তো শুরু হলো। তো সব মিলিয়ে দেখা গেছে যে আমি কেনাকাটা করতেও দেরি করেছি। আর যেহেতু সবাই তো জানেন যে টেইলার্সে হচ্ছে পনেরো রোজার পরে আর কোনো অর্ডার নেয় না টেইলার্সরা, তো সেই ক্ষেত্রে আমার জামা কাপড়গুলো এমনি রয়ে গিয়েছে। তো এখন সেলাই করব আর কি। তো এই যে এই জামাটা হচ্ছে একটা গিফট পেয়েছি, একজন গিফট করেছে। জামাটা অনেক সুন্দর ছিল, একদম সফট পাতলা, মানে হাতে নিয়ে মনে হচ্ছে যে মনে হচ্ছিল যেন গায়ে দিলেই অনেক আরাম পাবো। তো এটারও ভিতরে ইনার দিতে হবে, তো ইনারও সাথে ছিল। এটাও প্রায় আমার ওই যে বেবি পিঙ্ক কালারের এটার কাছাকাছি, এটা মিষ্টি কালার ছিল, হালকা মিষ্টি কালার। এই কালারটাও অনেক সুন্দর এবং জামাটা আমার অনেক পছন্দ হয়েছিল। আর এটার ভিতরে যে কাজ আছে, কাজটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে অনেক সুন্দর কাজ, গ্লেজ দেয়, কিন্তু এখন ক্যামেরায় কেন যেন মানে উঠেনি, বুঝলাম না। তো আমার এই জামাটা অনেক পছন্দ হয়েছিল। আর এই যে এখানে আমি এমনি এই যে যাতে, যেহেতু আমি স্কুলে কোচিংয়ে আসা যাওয়া করে বাচ্চাদেরকে নিয়ে, তো এগুলো পরার জন্য হচ্ছে যে এখন আরও অনেক গরম, গরমে এই টু পিসগুলো অনেক আরামদায়ক। তো আমি কয়েক দুইটা টু পিস নিয়েছিলাম। তারপরে এই যে একটা, এই টু পিসটা অনেক কমন। তার একটা কোটি নিয়েছিলাম, যা জামার উপরেও পরা যায়, আবার ভিতরে বোরকা ইনার দিয়েও পরা যায়। এই যে আমার এই কোটিটা আমার অনেক পছন্দ হয়েছিল, একটু শর্ট, বৃষ্টিতে এটা পরার জন্য অনেক ভালো, যেহেতু বোরকা পরলে দেখা যায় নিচে দিয়ে বৃষ্টির সময় কাদা লেগে যায়, তো এই ক্ষেত্রে এরকম ইনা এই কোটিগুলো অনেক ভালো, পরার ক্ষেত্রে অনেক আরামদায়ক। আর এই যে আমি এক জোড়া জুতা নিয়েছিলাম। তারপরে একটা হিজাব নিয়েছিলাম রেডিমেড কাজ করা, এমব্রয়ডারি করা। এই তো আমার ঈদের কেনাকাটা এবার এই পর্যন্তই। তো আপনাদের কাছে আমার ঈদের কেনাকাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।